এক ডিম ভাঙাকে কেন্দ্র করে এই যুদ্ধটা চল্লিশ বছর পর্যন্ত অব্যাহত ছিল। এভাবে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে যে যুদ্ধগুলো ছিল, এদের অবস্থাতে এরকম ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে এরা বছরকে বছর, যুগকে যুগ যুদ্ধ চালিয়েই যেত এবং মৃত্যুর আগে সন্তানকে এই ওসিয়ত করে যেত যে ওদের সাথে আমাদের যুদ্ধ লাগছে, আমাদের ঝগড়া লাগছে, বাকি যুদ্ধটা, এই প্রতিশোধটা তুমি নিও। মহান রব্বুল আলামিন যখন তার হাবিবকে আরবের বুকে পাঠালেন, ওই সময় আরবের অবস্থাটা কেমন ছিল? আরবের অবস্থাটা এমন ছিল, ভ্রাতৃত্ব বন্ধনের ছিটে ফাটা তাদের মধ্যে ছিল না, রক্তের দাম পানির দামের চাইতে তাদের কাছে কম ছিল এবং ছোট্টখাট্ট বিষয়কে কেন্দ্র করে তারা যুদ্ধে জড়িয়ে যেত, বছরকে বছর তারা যুদ্ধ করতেই থাকতো। একটা ঘটনা এসেছে, ছিল একটা মহিলা, যে মহিলা বনু তামিম গোত্রের মুনকিজের মেয়ে, মানে তার উটটা কুলাইবের বাড়িতে গেছে, তার চারণ ভূমিতে গেছে। যাওয়ার পরে সেখানে ছিল একটা ডিম, সেই ডিমটা উটটা ভেঙে ফেলাইছে। কুলাইব এবার একটা তীর মারছে উটটাকে। ওই মহিলার আত্মীয় এসে এই কুলাইবকে হত্যা করছে। দুই গ্রুপে এভাবে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ করতে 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 এক ডিম ভাঙাকে কেন্দ্র করে এই যুদ্ধটা চল্লিশ বছর পর্যন্ত অব্যাহত ছিল। এভাবে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে যে যুদ্ধগুলো ছিল, এদের অবস্থাতে এরকম ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে এরা বছরকে বছর, যুগকে যুগ যুদ্ধ চালিয়েই যেত এবং মৃত্যুর আগে সন্তানকে এই ওসিয়ত করে যেত যে ওদের সাথে আমাদের যুদ্ধ লাগছে, আমাদের ঝগড়া লাগছে, বাকি যুদ্ধটা, এই প্রতিশোধটা তুমি নিও। মৃত্যুর আগে এগুলা ওসিয়ত করতো। আর আমরা মৃত্যুর সময় ওসিয়ত বিভিন্ন ভালো কিছুর ওসিয়ত করি, কিন্তু তারা ওসিয়ত করতো মারামারি করার ওসিয়ত। সম্মানিত হাজিরিন, তো এই ছিল আরবীয় জাহিলি যুগের অবস্থা, আইএমএ Jahiliyyah এর অবস্থা। সেই জাহিলি যুগের অবস্থাকে পরিবর্তন করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনুপম দৃষ্টান্ত স্থাপন করে দিয়ে গেলেন, যেই দৃষ্টান্ত পৃথিবীর আউয়াল থেকে আখের পর্যন্ত এমন দৃষ্টান্ত খুঁজে পাওয়া ভার। সম্মানিত হাজরিন, মহান রব্বুল আলামিন সে কথাই কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা বাকারা একশো নয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। মহান রব্বুল আলামিন বলছেন যে স্মরণ করো সেই কথা যখন তোমরা পরস্পর পরস্পরের শত্রু ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, মহান রব্বুল আলামিন তোমাদের কলবকে একে অপরের সাথে জুড়াইয়া দিবেন, একে অপরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছেন। অকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, আর তোমাদের অবস্থা তো এমন ছিল তোমরা আগুনের কিনারায় ছিলে, এই পড়ে যাবে পড়ে যাবে একটা অবস্থা। সেই অবস্থা থেকে আমাদেরকে কে উঠাইছেন? আল্লাহ উঠাইছেন। সেই অবস্থা থেকে উদ্ধার করে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন থেকে উদ্ধার করে জান্নাতের রাস্তা কে দেখাইছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।